যাবে নাকি?
কত নেবে?
10,000 দিও।
10,000? চল, আমি তোকে 20,000 টাকা দেবো।
20,000?
কিন্তু তার জন্য তোকে আমার ঘরে যেতে হবে।
না স্যার, আমি কারোর বাড়িতে যাই না।
চল, আমি তোকে 25,000 দেবো, ভেবে নে ভালো করে।
25,000? ঠিক আছে স্যার, যাব, কিন্তু আগে টাকা চাই।
টেনশন করিস না, আগেই তোকে টাকা দিয়ে দেবো, চল।
ঠিক আছে স্যার। স্যার, আপনার ঘরটা তো খুব সুন্দর।
তুমি ওখানে বসো, আমি আসছি।
ঠিক আছে।
এই নাও, জল খাও। আরে জলই তো, খেয়ে নাও, জল পিপাসা পেয়েছে জানি। ধরো, দাঁড়াও এক মিনিট। জল খেয়ে নিয়েছো? বলছি একটা কথা বলবে? এই কাজ কবে থেকে করছো? আগে তো তোমাকে আমি দেখিনি।
স্যার কি বলবো, আগে না অন্য কোথাও দাঁড়াতাম, এখন এখানে দাঁড়াই, কারণ এখানে অনেক বেশি টাকা পাওয়া যায়।
ঠিক করেছো, আর না তোমাকে আমি পেতাম না।
কেন, আমি কি খুব সুন্দরী নাকি?
তোমার মতো দেখিনি এর আগে। তোমাকে আমি 25,000 কি 50,000ও দিতে পারি।
সত্যি স্যার, এত টাকা?
হ্যাঁ হ্যাঁ, তুমি টেনশন করো না, তোমার লাইফ বানিয়ে দেবো।
Thank you sir. বলছি স্যার, আপনার বউ চলে আসবে না তো? আমি কিন্তু আবার কোনো ঝামেলা চাই না।
আরে না না, আমার তো এখনো বিয়েই হয়নি, তুমি চাপ নিও না।
কিন্তু আপনিই তো বললেন আপনার বউ বাপের বাড়ি গিয়েছে।
আরে না, ও তো আমি এমনি বলেছিলাম। আর না, মেয়েরা আসতে চায় না, অনেক নাটক করে।
আচ্ছা, আপনি আমার আগে অনেক মেয়েকে নিয়ে এসেছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমার তো এটা প্রত্যেক সপ্তাহের কাজ। চল, এর কাজ তো হয়ে গেছে। বেচারি যখন উঠবে অন্য কোনোই দেশে থাকবে। তবে যাই হোক, একে তো দেওয়ার মন নেই, কিন্তু কি করব, পাপি পেটের কথাও তো ভাবতে হবে। হ্যালো, হ্যাঁ তোর কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি চলে আয়। হ্যাঁ আর একটা কথা, এইবার কিন্তু টাকাটা একটু বেশি লাগবে, মালটা কিন্তু পুরো খাসা। কি বলতো, বুকে পাথর রেখে দিচ্ছি, তাড়াতাড়ি চলে আয়।
তো গাইস, আমি আমার মজার জন্য অনেক গেমই খেলে থাকি, কিন্তু 1xBet থেকে আমি অনেক বোনাস আর প্রাইজ জিতেছি। তোমাদের এখানে 24x7 customer service এবং অনেক মজার গেম পেয়ে যাবে। 1x হলো একটি সিম্পল এবং পোটেনশিয়াল গেম। এখানে আমার সব থেকে পছন্দের গেম হচ্ছে ক্র্যাশ গেম, যেটা 1 মিনিটের মধ্যে 10 গুণ টাকা পেয়ে যেতে পারো। এছাড়াও ইভি লাইফের সাথে 1xBet পার্টনারশিপে রয়েছে, তাই এখানে তোমরা আরো মজাদার গেম খেলতে পারবে বোনাসের সাথে। আর যদি তোমরা আমার প্রোমো কোড ইউজ করো তাহলে 1,30,000 টাকা পর্যন্ত বোনাস পেয়ে যাবে। এছাড়াও পেয়ে যাবে 150 ফ্রি স্পিন তোমাদের প্রথম ডিপোজিটে। তো গাইস, কি ভাবছো? কমেন্ট বক্সে লিংক দেওয়া আছে, 1x এর সাথে থাকো আর প্রচুর প্রচুর টাকা কামাও।
এত তাড়াতাড়ি চলে আসলো পুলিশ?
হ্যাঁ, পুলিশ।
তুই তো অজ্ঞান ছিলিস না?
তুই যেই ওষুধ জলে মিশিয়েছিলি ওটা আমি খাইনি। তুই কি ভাবলি তুই সব মেয়েদের বিদেশে পাচার করবি আর আমরা কিছু বুঝতে পারবো না? আমি তোদের এলাকার নতুন ডিএসপি কোয়েল রয়।
না না ম্যাডাম, আপনি ভুল ভাবছেন ম্যাডাম, আপনি ভুল ভাবছেন।
তোদের এলাকা থেকে অনেক দিন ধরে কমপ্লেন আসছিল মেয়ে পাচারের, আর তোর ওপর অনেক দিন ধরে সন্দেহ ছিল তুই মেয়েদের আনতিস আর অজ্ঞান করে পাচার করতিস। তাই আমাদের ডিপার্টমেন্ট তোর সাথে এই খেলাটা খেললো।
না না ম্যাডাম, আপনি ভুল ভাবছেন ম্যাডাম।
ভুল? ভুল তো তোকে লকআপে নিয়ে গিয়ে দেখাবো। পান্ডে, ওকে নিয়ে চলো।